তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এক বছরে কোনোদিন আপনার আঠারো বছরের ছেলেটা মেয়েটা কোনোদিন ফজরের নামাজ কি জিনিস সেটা জানে না। ফজরের নামাজ যে কখন পড়ে এটাই জানে না। এত বড় অসভ্য জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন? তার বাপ কেডা বেড়া, তার মা কে, কে তারে মানুষ করতেছে? এই বাপ তোমার জীবনের সার্থকতা কি? তুমি জীবনে কি অর্জন করলা? এই জানোয়ার, কথা বলেন না কেন? বলেন যারা এ জবাব দেন। জিন্দিগি মানে কি? জীবন মানে কি? ফাঙ্গাস আর তেলাপিয়া। হ্যাঁ, জিন্দিগি মানে ফুলকপি আর ফাতাকপি। জিন্দিগি মানে বনবিড়ি। জিন্দিগি মানে চায়ের দোকানের আড্ডা। এই শেষ। এরপরে আর কোথাও যাইবেন না আপনারা, এরপরে যাইতে হবে না কোথাও। তো ছেলে নামাজ পড়ে না যে কি বলবেন? মেয়ে যে পর্দা করে না কি বলবেন? স্ত্রী যে খোলামেলা রাস্তার পাশে মহিলা খালের পারে রাস্তার পারে বেড হইতে আইয়ে যায়, এখানে গোসল করে খোলামেলা, এই বেপর্দা, এই বেহায়া, এই নির্লজ্জা মহিলা, এ বেডির ব্যাপারে আপনার স্বামী কি বলবেন? কথা বলেন না কেন? কি বলবেন কি? আপনি বুঝেন না? আপনার ছেলের চেহারা দেখলে বুঝেন না? এই চুল আপনি জিজ্ঞাসা করলেন না, কিরে বাপ আমি মুসলমান, আমার দাদা, তোর দাদা মুসলমান, তোর বংশের সদ্য গোষ্ঠী মুসলমান, তোর চাচা মুসলমান, তোর ডানে বামে মানুষ মুসলমান, তুই এটা কার চুল রাখলি? কোন কুত্তা জানোয়ারের চুল রাখলি তুই এটা? জিজ্ঞাসা করলেন না কেন? আপনি বাপ না? আপনার বুঝি কাল গেছে বাজার সদাই করতে। আমার তো স্পষ্ট মনে আছে, আমার বড় ভাই, আপন ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, আমার বড় ভাই আমাকে একবার চুল কাটাইতে গিয়ে তিনবার, শুধু সামনে আর পিছনে সামান্য উনিশ বিশ হয়েছে, বড় ছোট হয়েছে, পিছনের চুলের থেকে সামনের গুলো হাত লাগাইয়া দেখছে যে চুল সমান হয় নাই চারদিকে, তিনবার চুল কাটাইছে, এক একবার পর একবার তিনবার, তিনবার সেলুনে পাঠাইছে। তাইলে আমার ভাই আছে, আমার অভিভাবক ছিল। আমি জীবনে একবার সাদা টুপি ছাড়া একটা টুপি রঙিন কিনছিলাম, টুপি ফুলওয়ালা, আমার আব্বা খোলায় ফেলছে। বলছে না ফুত, আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া পরি নাই, তুইও পরবি না। না জায়েজ না, সেটা ভিন্ন কথা, আমার বাবার আখলাক এটা।
আস্তাগফিরুল্লাহ। আজকে আপনারা টোটালি বারো বছর চোদ্দ বছরের ছেলেগুলো লাওয়ারিস। কোনো মা বাপ থাকলে এরকম হওয়ার কথা না। অভিভাবক যদি নজর রাখতো, মা বাপ পাগল হইয়া কান্ত, পাগল হইয়া মাটিতে গইরাইয়া কান্দার কথা। হায় আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমার জীবনের আছে কি আর? আমার স্ত্রী পর্দা করে না, আমার জীবনের আছে কি আর? আমার আর ইজ্জত রইল কি? আমার মেয়ের পর্দা, আমার মেয়েটা ষোলো বছরের, আমার মেয়েটা রাস্তায় বাইর হয়, এলাকার সমস্ত লম্পট ছেলে খাড়াইয়া মতে এই অসভ্য জঙ্গলিরা আমার মেয়েটাকে উপভোগ করে, আমার মেয়েটাকে লোভের নজরে তাকায়। এক চাইতে লাঞ্ছনা বেটা, তুই মরে যাস না বেটা, মরে যাও না কেন তুমি? এত বড় বেজ্জতির পরে আমার মেয়ে কোলে পিঠে করে যাকে আমি মানুষ করলাম, আমার একটা দুই বছরের মেয়ে আছে, কথার কথা, এই মেয়েটা রাতের দুইটা তিনটা বাজেও যদি আমি ঘরে ফিরি, সব সময় জেগে থাকে, যতক্ষণ আমি গিয়া বাসায় না ঢুকি আমার মেয়েটা ঘুমায় না। রাত দুইটা আমার ড্রাইভার সব সময় দেখে এটা, রাতের দুইটা বাজে গিয়া বাচ্চাটাকে জড়াইয়া ধরলে, আদর করলে, আমার পাশে নিয়ে শোয়াইলে তুই ঘুমে। তা আমি এতটা যত্ন করে যে বাচ্চা মানুষ করে, প্রতিটা মা বাপ এভাবে কষ্ট করে নাই? তো বিনিময়ে আমার মাইয়া এখন বাজারে বাজারে ঘুরবো, মানুষের বেড হইতে চাইবো, ফোলাই নেই, আমার আমি তাহলে বাচ্চা রইলাম কেন? হ্যাঁ, বলে আমি পারি না। তো না পারলে আপনি ছেড়ে দেন, এই পরিচয় ছেড়ে দেন। স্ত্রীকে বলেন যে আমি তোমার লোকে পারলাম না, বাকি তোমার উপরে আমি সন্তুষ্ট না, মনে রাখো। রসুল বলে এ বেডিরে কইও জাহান্নামে যাওয়ানোর জন্য যাতে রেডি থাকে। যার স্বামী অসন্তুষ্ট তার ওই মহিলার ঠিকানা কোথায়? হ্যাঁ, তা আপনি এটা কোন যে বিবি তুমি পর্দা করো না, তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, তো মনে রাখো আমি তোমার লগে ফাইলাম না, হয়তো কুলাইতারলাম না, বুঝাইতারলাম না, তুমি আমার কথা শুনলা না, তবে এটা মনে রাখো আমি তোমার প্রতি অসন্তুষ্ট, আমি তোমার প্রতি আর কোনোদিন খুশি হইতে পারলাম না। এটাও যদি বলেন তো বেডির জাহান্নামে যাইতে আর অসুবিধা হইতো না। আপনার ছেলেকে বলেন, বাপ তুই নামাজ পড়স না, তোর প্রতি বেড়া আমি তোরে পারলাম না, তুই ঘাড় ফাঁক দেস, তুই মাস্তানের মতো চুল রাখছ, তুই তোর বন্ধুরারে পাইয়া এখন আর আমারে পাত্তা দেস না, ঠিক আছে পুত আমি তোর লগে কুলাইতারলাম না, কিন্তু এটা মনে রাখিস আমি বাপ হিসাবে তোর প্রতি অসন্তুষ্ট, তাহলে ওই সন্তানের জাহান্নাম নিশ্চিত। বলে দেন, বলে দেন। ওরে ভাই সবাই তাকাইলে হইতো না, এনে বসেন, বাহিরে আরো চিল্লাচিল্লি, কোনো অসুবিধা নাই, এগুলো গুছাইতে পারতেন না, সব গুছাইলে রাত শেষ হয়ে যাবে। আমি এগুলো নিয়ে টেনশন করি না, আমার শুধু টার্গেট আমার নজরের সামনে যে বইছে সে তারে লই, বাহিরে কে ঠেঙ্গালগি দিছে না মাতালগি দিছে তা আমার দেখা দরকার। কথা বুঝেন না? সব লইয়া কুলান যেত না।
কথা বুঝছেন নি আমার? সব গুছাইয়া ফারন যেত না। আমি এজন্য এটা হিসাব বুঝি, আমি দশ হাজার পাঁচ হাজার বুঝি না, আমি বুঝি আল্লাহর কথা বলতে পারছি, একজন হোক হাজার জন হোক। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। তো এই জন্য বাপ আমার, বন্ধু আমার, আমার কথা শক্ত হইলে মাফ করে দিয়েন। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা ভাবতে শিখেন। আপনি গ্রামের মানুষ, সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, এই সমস্ত কথা বললে হবে না চাচা। কবরে এসব বললে হবে তো? তো এগুলো আমার দ্বারা কইয়ে কি লাভ? আমি কি আপনার হিসাব নিব? আপনি কি আমার হিসাব নিবেন? আপনি আমার কাছে ঠেকানা, আমিও আপনার কাছে কিনা। বয়ান শেষে আমি আমার ফতে ক্যান্টনমেন্ট, আপনি আপনার ফতে আপনার ঘরে, যুবক তোমরাও তোমার ঘরে, আমি আমার ঘরে, কোনো অসুবিধা তোমার কাছে আমি আটকাবো না, আমার কাছেও তুমি আটকাইতা না, কোনো অসুবিধা নাই দোস্ত, সমস্যা নাই। তোমার রাত তোমার, আমার রাত আমার, কিন্তু আখেরাতে আটকাই যাবে, আখেরাতে আটকাই যাবে, কোনো সন্দেহ নেই। মা দেখে না, বাপ দেখে না, রাত দুইটায় আল্লাহ বলে, বান্দা আমি জেগে আছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারাহ। আল্লাহ বলে, বান্দা জানো কি তুমি, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ বলেন যুবক বন্ধু, বলো আল্লাহ দেখে কতক্ষণ? রব্বুল আলামিন বলে, বান্দা রাত দুইটা বাজে, ডানে বামে সব দিকে তাকিয়ে তুমি দেখলা মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, পাড়া পড়শি কেউ জেগে নাই, সব ঘুমিয়েছে মনে করে তুমি লেফ কম্বলের নিচে সারা রাত উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ মোবাইলে দেখতেছ। তুমি ভেবেছ বন্ধু কেউ দেখে নাই, আর শাজিম থেকে আল্লাহ বলে, আনিস আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি, আমি কিন্তু দেখছি, আমি কিন্তু জেগে আছি। হিসাব কিন্তু আমি নেব, হিসাব তোর মসজিদের হুজুর নেবে না, আমি আল্লাহ নেব। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলে আমি তোমাদেরকে বেষ্টন করে আছি। আল্লাহ বলে আমি তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছি। আকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলে আমি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেককে একজন একজন করে দাঁড় করাবো।